Hey guys, welcome to back my channel Paramita B G twenty nine. I hope সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার দিন আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হবে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে খুব সকালে আমি ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে আমাদের বাড়িতে পুজো, তাই প্রচুর কাজ রয়েছে। আর দেখো, ঘুম থেকে উঠে আমার শাশুড়ি মা আজকে পুরো উঠোন মুছে নিয়েছে। তো এখন বাজে সকাল নটা, আর এখন আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি মাথাভাঙায়। তো আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তাই মাথাভাঙা থেকে আজকে আমরা লক্ষ্মী প্রতিমা আনবো, সেই সঙ্গে পুজোর যাবতীয় সব জিনিস। তো চলো স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
একটাই আছে নাকি?
এই দোকানে এসে একটি প্রতিমা আমাদের ভীষণ পছন্দ হয়েছে। দোকানদার ছশোর কমে দিচ্ছিল না, আমরা লাস্ট পাঁচশো বলেছি, তো পাঁচশোতেও দেবে না। তো যাই হোক, ছশো টাকা একটু বেশি হয়ে যায়, তাই আমরা চলে এসেছি পাশের দোকানে। আর এই দোকানে দেখো বন্ধুরা, প্রত্যেকটি মূর্তি কিন্তু খুব সুন্দর। তো এখান থেকে আমরা একটা মূর্তি নিয়ে নিয়েছি। তো এই যে দেখো, এই মা লক্ষ্মীর মূর্তিটা আমরা নিয়েছি। আর দেখো বন্ধুরা, পাশে রয়েছে একটি বড় মূর্তি। এই মূর্তিটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। প্রতিমা কিন্তু প্রত্যেকটি প্রতিমাই সুন্দর। তো দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে। আমাদের বাড়িতে যে লক্ষ্মী ঠাকুর রয়েছে তার জন্য আমরা ঘাগরা নিচ্ছি, মালা নিচ্ছি, আর পুজোর যাবতীয় জিনিস আমরা এখান থেকে নেব।
ছোট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমরা চলে এসেছি সবজির দোকানে। তো আজকে বাড়িতে খিচুড়ি হবে, তার সঙ্গে থাকবে সবজি এবং পাঁচ রকমের ভাজা।
হ্যাঁ, পঁচিশ হবে না? হয় না, পটল নিয়ে চলো।
সবজি বাজার করে এখন আমরা এসেছি মুদিখানার দোকানে। তো চলো এখান থেকে আমরা কেনাকাটার পর্ব শেষ করে নিচ্ছি।
মুদিখানার দোকানে কেনাকাটা করতে করতে হঠাৎ করে মনে হলো যে আমাদের খই নিতে হবে। তো এই যে দেখো পাশের দোকান থেকে খই নিয়ে এসেছি আমি। আর কি নিতে হবে, আমাদের মোম আর ধূপকাঠি নিতে হবে। তো এই যে দেখো লাস্টে কিন্তু ধূপকাঠির একটা প্যাকেট নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা ব্যাগ। তো এখন আমরা এসেছি ফলের দোকানে। সবশেষে আমরা ফলের দোকানে ফল কিনে নিলাম। তো ফল কেনা আমাদের হয়ে গেছে। আর ফলের দোকানে দেখো পাশে আমরা লক্ষ্মী মূর্তি রেখেছিলাম, তো এই মূর্তি নিয়ে এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, এইমাত্র আমরা বাড়িতে এসেছি আর আজকে আমরা মাথাভাঙা থেকে কি কি কিনলাম তা পুরোটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো স্কিপ না করে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে সবজির থেকে ফল সব কিছুই কিন্তু এখানে সাজিয়ে রাখা আছে। এখন বেশ অনেকটা বেলা হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করে আমাদের কাজ করতে হবে। আজকে বাজার করতে একটু সময় লেগেছে, যে কারণে আমাদের একটু তাড়াহুড়ো চলছে এখন। তো দেখো বন্ধুরা, এখন আমি নারকেল নাড়ু বানাবো। তো নারকেল কুড়িয়ে নিয়েছি, এখন নারকেলটাকে ভেজে আমি নারকেল নাড়ু বানাচ্ছি। ঠিক এভাবেই আমি চিড়ের মোয়া, মুড়ির নাড়ু, নিমকি থেকে শুরু করে খিচুড়ি, সবজি সব কিছু একা হাতে করব। আর আমার শাশুড়ি মা বাইরের যে কাজগুলো আছে সেগুলো সামলাচ্ছেন। তো তোমরা যারা এর আগে আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে নারকেল নাড়ু থেকে শুরু করে খিচুড়ি সব কিছু আমি একা হাতে সামলাই। তো এবছর আমার শ্বশুরবাড়িতে প্রথম লক্ষ্মী পুজো, তাই পুরোটা কিন্তু একা হাতেই করছি। তো দেখো এখন আমি গুড় বসিয়ে দিয়েছি গ্যাসে, এখন আমি চিড়ের মোয়া বানাবো। চিড়েগুলোকে ভেজে নিয়েছি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। তো বন্ধুরা, আমার নারকেল নাড়ু থেকে শুরু করে চিড়ের মোয়া, মুড়ির মোয়া সব কিছু কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখন দেখো দুটো টিন নিয়ে এসেছি, আর টিনের গায়ে কিন্তু আমি নেল পলিশ দিয়ে লিখে দিচ্ছি চিড়ে এবং মুড়ি, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় কোনটায় চিড়ের মোয়া আছে আর কোনটায় মুড়ি আছে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের সবজি কাটা কিন্তু হয়ে গেছে। আর আজকে এই সবজিগুলো দিয়ে একটা লাবড়া তৈরি হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সবজি রান্না হচ্ছে। তো এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। আর দেখো একটা কড়াইয়ে আমি খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। তো আজকের খিচুড়িটা হবে উনানে, আর গ্যাস ওভেনে আমি আজকে সবজি বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে খিচুড়িটা আমি উনানেই করেছি। আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণে আজকে খিচুড়ি রান্না হয়েছে। আর এদিকে দেখো সবজি কিন্তু প্রায় হয়েই এসেছে, আর একটু পর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি।
बहुत जल्दी हो गया, स्पिनर थोड़ा सा पीछे रुक के बैकफुट पे चले जाते हैं, लेकिन उनका बनने के बाद स्पीड होता है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সবজি রান্না করা হয়ে গেছে। এখন আমি সবজি নামিয়ে নিয়েছি, আর আজকের সবজিটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখন ময়দা মাখছি লুচির জন্য। আর একটা পাত্রে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, সাবু ভিজিয়ে রেখেছি আর আতপ চাল। এগুলো ভিজতে একটু টাইম লাগে, তাই সবার প্রথমে এগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি। তো আজকে আমার শাশুড়ি মা আমাকে লুচি বেলে দেবে আর আমি লুচিগুলোকে ভাজবো। আর আমার পায়েস রান্না হচ্ছে, পায়েস কিন্তু আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। তো একদিকে পায়েস হচ্ছে, আরেকদিকে আমি এখন লুচি ভাজবো। তো এই যে দেখো বেশ ফুলকো ফুলকো লুচি হচ্ছে, লুচিগুলো কিন্তু দেখতে বেশ ভালোই হচ্ছে। তো লুচি আর রুটি এই দুটো জিনিস না ফুললে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো বেশ অনেকগুলো আমি লুচি ভেজে নিয়েছি। আর এদিকে দেখো এখন আমি সুজি বানাচ্ছি। তো এখনও অনেক কিছুই বানানো বাকি, তো দেখি কতদূর কি করতে পারি। গ্যাসের দুটো ওভেনে দেখতে পাচ্ছ যে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে করছি। একদিকে সুজি হচ্ছে, আরেকদিকে আমি তিল ভেজে নিচ্ছি। তিল ভেজে আজকে আমি তিলের নাড়ু বানাবো। তো বন্ধুরা নাড়ু মোয়া সব কিছু তৈরি হয়ে গেছে। সবশেষে আমি কাটা নিমকি বানিয়েছি। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো আমাদের ঘরের মা লক্ষ্মীকে এখন আমি দুধ আর দই দিয়ে স্নান করাচ্ছি। তো দেখো ঠাকুরের স্নান শেষে এখন একটা আসনের উপর আমি পদ্মপাতা দিয়েছি। তো দেখো পদ্মপাতা দিয়ে মা লক্ষ্মীকে বসাবো। এখন আমরা পুজোর কাজ করছি। এদিকে জলঘর তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো পুষ্পথালায় আমি দুর্বগুলোকে সাজিয়ে রেখেছি, ফুল দুর্ব বেলপাতা সব রাখা আছে। আর এদিকে দেখো ধান রয়েছে, শস্য রয়েছে আর রয়েছে চাল। তো দেখো বন্ধুরা এখন আমি আলপনা করব। তো আমি খুব ভালো করে আলপনা করতে পারি না, আর পুজোর দিন জানো যে প্রচুর কাজ থাকে, তার মধ্যেও একটু সময় করে আলপনা দিতে হয়। তো খুব তাড়াহুড়ো করে এখন আমি আলপনা দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পেলে আমার আলপনা দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। তো আমাদের ঘরের প্রতিমাকে এখন আমি ঘাগরা পরালাম। আর এদিকে দেখো আমার বর ফল কেটে প্রসাদ বানাচ্ছে। বেশ কিছু ফল কেটে আমি প্রসাদ বানিয়েছি, বাকিগুলো এখন আমার বর করছে। একা হাতে সব কিছু সম্ভব নয় করা। তো ঘরে এসে এখন আমি আলপনা করেছি, যদিও একদম বাজে হয়েছে তবুও কি করব, তাড়াহুড়ো করে আলপনা করেছি। তো এখন আমি আর আমার শাশুড়ি মা পুজোর সব কিছু সামলাচ্ছি। তো তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর দেখো সব প্রসাদ কিন্তু সাজিয়ে দিয়েছি, ব্রাহ্মণ কিন্তু চলে এসেছে, উনি তাড়াহুড়ো করছে খুব, যদিও অনেকটাই সময় হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে এখন। তো চলো বন্ধুরা, এখনই আমাদের পুজো শুরু হবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে আমার হাজব্যান্ড বিহার থেকে খুব সকালবেলায় এসেছে, ও উপোস থেকে এসেছে, এখন অবধি উপোস রয়েছে, অঞ্জলি দেবে, এখন হবে সংকল্প। সাধারণত আমরা দেখি কি বাড়ির মহিলারাই কিন্তু লক্ষ্মী পুজোর অঞ্জলি দেয় উপোস থেকে, তো ওর ক্ষেত্রে একটু ব্যতিক্রম, ও বাড়িতে যে কোনো পুজো হলে কিন্তু উপোস থেকে অঞ্জলি দেয়, ওর সেটা ভালো লাগে।
দিতে সংকল্প কার নামে করবো দেখো
তো যাই হোক, এখন সংকল্প হবে। তো বন্ধুরা শেষ অবধি সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
রাজু কবিরাজ সংকল্পময় করিষ্যামি। সচন্দন গন্ধ পুষ্পে গাং গণেশায় নম। সচন্দন গন্ধ পুষ্পে ধূপ গাং গণেশায় নম। দীপ গাং গণেশায় নম। খণ্ড ফলাদি গাং গণেশায় নম। সামান্য নৈবেদ্যং গাং গণেশায় নম। খণ্ড ফলাদি গাং গণেশায় নম। ফলতাম্বুলং গাং গণেশায় নম। ইদম অর্ঘং গাং গণেশায় নম। অস্মিন গাং গণেশায় নম। এবার গাং গণেশায় নম। ওম খর্বং সুলতং গজেন্দ্র বদনম লম্ফুদরম সুন্দরম গাং গণেশায় নম। একাদন্ত মহাকায় লম্ফুদর গজানন হিরমণ গাং গণেশায় নম। সচন্দ্র গন্ধ পুষ্পে শ্রী গুরুবে নমঃ। ইদম অর্ঘং গুরুবে নমঃ, আস্মিদিলং গুরুবে নমঃ, প্রণাস্মিদিলং গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং দত্তং জনং চরাচরং তৎপদং দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। পিতা সদ্গোপিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরিপেন্তি সর্বদেবতা। তুলসী পাতা দিছে
দ্বিতীয় লক্ষ্মী পূজা লাগে না।
নারায়ণ ঠাকুর নাই না? এ কইছে যে সব পূজাতে নারায়ণ তুলসী পাতা দেওয়া দেওয়া না, মানে তুলসী পাতাই সবচেয়ে।
না, তাহলে নিয়ে এত কাটা যে গাছে আছে।
আর এখন রাত্রে
এখন রাত্রে আইলো
না না
রাত্রে ওলা তোলা যায় না, পূর্ণিমা
না, পূর্ণিমা পূর্ণিমার মধ্যে এমনিতেও তোলা যায় না,
না না, লক্ষ্মী লাগে না।
রাত্রেও তুলতে নাই।
মানে হ্যাঁ রাত্রে তুলতে নেই।
সচন্দ্র গন্ধ ভূষণ শ্রী গুরু নমঃ। সচন্দ্র গন্ধ ভূষণ বাস্তু দেবতা গুণ সচন্দ্র গন্ধ ভূষণ বাস্তু পুরুষায় নমঃ।
তুলসী একমাত্র গোবিন্দ গোবিন্দ তোলে।
ধূপদীপং বাস্তু পুরুষায় নমঃ। খণ্ডবলাতি বাস্তু পুরুষায় নমঃ। ধান্যং বাস্তু পুরুষায় নমঃ। আস্মিদিলং বাস্তু দেবতা নমঃ। সচন্দ্র গন্ধ পুষ্য ওম দুর্গায় নমঃ। এত ধূপদীপং দুর্গায় নমঃ। খণ্ডবলাতি দুর্গায় নমঃ। দুর্গায় নমঃ। ধূপদীপং দুর্গায় নমঃ। বস্ত্রং দুর্গায় নমঃ। ওম দুর্গি দেবী আগচ্ছ আগচ্ছ হাতিষ্ঠ তিষ্ঠ মম পূজা গৃহে। সচন্দ্রগন্ধ পুষ্প ওম শিবায় নমঃ। গন্ধ পুষ্পং শিবায় নমঃ। খণ্ডবলাদিং শিবায় নমঃ। দর্ঘং শিবায় নমঃ। খণ্ডবলাদি শিবায় নমঃ। ধূপদীপং শিবায় নমঃ। খণ্ডবলাদিং শিবায় নমঃ। প্রাস্তিদিনং শিবায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে নারায়ণী নমস্তুতে। ওম নমো সর্বত্র ব্রহ্ম তেজস্বী জগৎ সাবিত্রী কর্মদায়িনী ইদম অর্ঘং শ্রী সূর্যায় নমঃ।
থেকে ঠাকুর আসতে হ্যাঁ ভালোই
সচন্দ্রগন্ধ পুষ্পে ধূপদীপং সূর্যায় নমঃ। খণ্ডবলাদি সূর্যায় নমঃ। অর্ঘং সূর্যায় নমঃ। ফলতাম্বুলং সূর্যায় নমঃ। খণ্ডবলাদি সূর্যায় নমঃ। সুস্বাদাবন্ন পরমান্নায় নমঃ। এতে গন্ধ পুষ্পং মিষ্টানং ওম শিবায় এতে গন্ধ শিবায় নমঃ।
বেল পাতা তো দেয় না।
ফলতাম্বুলং শিবায় নমঃ। খণ্ডবলাদং শিবায় নমঃ। প্রণাস্তিলং শিবায় নমঃ। তাম্বুলং শিবায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে নারায়ণী নমস্তুতে।
মঙ্গল ঠাকুর দিয়ে
সচন্দ্রগন্ধ পুষ্পে ওম দুর্গায় নমঃ। ধূপদীপং দুর্গায় নমঃ। খণ্ডবলাদি দুর্গায় নমঃ। অর্ঘং দুর্গায় নমঃ। খণ্ডবলাদি দুর্গায় নমঃ। ইদম অর্ঘং দুর্গায় নমঃ। স্নানিদলং দুর্গায় নমঃ। প্রণাস্তিদলং দুর্গায় নমঃ। ওম দুর্গি দেবী আগচ্ছ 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 ইহা তিষ্ঠ হা তিষ্ঠ তিষ্ঠ মম পূজা গৃহে। সচন্দ্রগন্ধ পুষ্পে ঐং সরস্বত্তায় নমঃ। ধূপদীপং সরস্বত্তায় নমঃ। খণ্ডবলাদি সরস্বত্তায় নমঃ। অর্ঘং সরস্বত্তায় নমঃ। ফলতাম্বুলং সরস্বত্তায় নমঃ। ইদম অর্ঘং সরস্বত্তায় নমঃ। খণ্ডবলাদি সরস্বত্তায় নমঃ। ফলতাম্বুলং সরস্বত্তায় নমঃ। ইদম অর্ঘং সরস্বত্তায় নমঃ। আস্মিদলং সরস্বত্তায় নমঃ। প্রণাস্মিদলং সরস্বত্তায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললাচনে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে বা এ বচ সচন্দন পুষ্পং সরস্বত্তায় নমঃ। এটা ষোলো পাঁচশো আলো তো আছে।
ওই পিছনে একটা পাটশোলা দিয়েছিলাম।
লক্ষ্মী ঠাকুরের মুখ কিন্তু ভালো হয়েছে না? ঘি কোথায় দেবো মেশো?
বেলপাতা লাগবে।
ওম ফং জং লং বং ঠং লক্ষ্মী লাভু ইয় প্রাণ ইয় প্রাণ ইয় প্রাণ ইয় প্রাণ হা সনাতনী লক্ষায় নম কলতাম্বল ওম লক্ষায় নম
লক্ষ্মী
হ্যাঁ, তা তো জানি, কিন্তু বাবুলে ওখানে
ধান্যাং লক্ষায় নম আস্মি দিলং লক্ষায় নম পরাস্মি দিলং লক্ষায় নম। ওম বিশ্ব রপস্য ভাদ্রাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র ত্রাহিমাং মা লক্ষ্মী নমস্তুতে।
লক্ষ্মী আর কদিন পরে তো স্কুটিতে উঠতে পারে।
স্বচন্দ্রগন্ধম শিবাদি খায় নম কলতাম্বল ওম লক্ষায় নম
লক্ষ্মী
হ্যাঁ, তা তো জানি, কিন্তু বাবুলে ওখানে
ধান্যাং লক্ষায় নম আস্মি দিলং লক্ষায় নম পরাস্মি দিলং লক্ষায় নম। ওম বিশ্ব রপস্য ভাদ্রাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র ত্রাহিমাং মা লক্ষ্মী নমস্তুতে।
আর কদিন পরে তো স্কুটিতে উঠতে পারে।
স্বচন্দ্রগন্ধম শিবাদি
দরজাটা খুলে দাও একটু।
কলতাম্বল নাড় ভয় নম
হ্যাঁ, যাক লক্ষ্মী ঠাকুর,
রান্নাঘরটা বন্ধ করো।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র
সব ঘরে যাক, দেখা যায়
আরে রান্নাঘরে যাবে লক্ষ্মী,
সাধিকে শরণ্যে নারায়ণী নমস্তুতে।
রান্নাঘরে যাক লক্ষ্মী।
এটা একটু ধূপ টুপ ধরাও, শোভা টোভা দাও।
আর সবাই আপনার
আর তো বাইরে গেছি,
নিয়ে আসবো।
আম দেখাচ্ছে নাকি শুকনো।
পায়ে লাগবে দেখে আবার।
গ্যাস লাইটে দাও তো দিন কি
মানব লক্ষ্মী দেখলে না, মানব লক্ষ্মী চাকরি প্রার্থীরা মানব লক্ষ্মী বানা পূজা করতেছে টিভিতে, একটা মেয়েকে দাঁড়া করে চাকরি প্রার্থীরা।
না কিসে মানব।
চেহারাটা লক্ষ্মীমতী, চেহারাটা লক্ষ্মীমতী।
হুম, দেখছেন কি আপনি?
সচন্দন গন্ধ পুষ্পে সর্বদেভ্য নম। ওম পাংস্বনিমিত্তায় নম। ডান কলে লালে বক্ষে বলাকায় নম। মস্তকে ওম মাত্রায় নম। সচন্দন গন্ধ পুষ্পে শিবায় নম। এতে গন্ধ পুষ্পে ওম পেচাকায় নম। পেচাকা দেবী।
বসো।
বসো বাপি।
না, এই কাপড় চোপড় বাসি।
না না থাক, হ্যাঁ বাসি।
আরে মন চাইলে দিতে পারো।
না,
পবিত্র বা সর্ববস্থাং গতৈবিবা যৎসর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ।
গান
বলো। বিষ্ণু বিষ্ণু রূপ তৎসদ শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে যার যার নাম গোত্রকার কি বলো? আপনাদের গোত্রটা কি বলেন?
আমাদের কাছে
কাছে
বলো। কাশ্যপ গোত্রস্য লক্ষ্মী পূজা নানা দেবতা পূজা পূর্বকম সংকল্পময় করিষ্যামি। সচন্দন গন্ধ পুষ্পে গাং গণেশায় নমঃ, ধূপ দীপ গাং গণেশায় নমঃ। হাত জোর করে বলো সবাই। খর্বং সুলতং গজেন্দ্র বদনম লম্ভুদরম সুন্দরম গাং গণেশায় নমঃ। একাদন্ত মহাকায় লম্ভুদর গজানন হিরম্ব প্রণমোহম গাং গণেশায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্পে শ্রী গুরুবে নমঃ, পরাপরা গুরুভ্যে নমঃ, পরম পৃষ্ঠ গুরুবে নমঃ, ধূপ দীপ গুরুবে নমঃ। হাত জোর করে বলো। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানৌদি মিরাঙ্গস্য জ্ঞানঞ্জয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরে পিয়ন্তি সর্বদেবতা।
মাথার ডাকলে না, মাথার ডাকলে না।
হুম
আমরা শুধু মাতাকে পূজা করছি।
সচন্দন গন্ধ পুষ্পে অয়ং লক্ষায় নম। হাত জোর করে বলো, সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিশ্ব রূপস্য ভাদ্রাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র ত্রাহিমাং মহালক্ষ্মী নমস্তে।
নমস্তে।
প্রণাম করো মায়ের কাছে, সবাই কামনা বাসনা করো।
তুমি বলে বাবার ডাকলে, আমার ডাকলে না।
মাতা দাম তো কইলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরে পেন্তি সর্বদেবতা। কি?
তো বন্ধুরা, এইমাত্র আমাদের পুজো শেষ হলো। তো পুজো শেষ করে আমরা সবাই বাইরে বেরিয়েছিলাম, তো এখন আবার ঘরে এসেছি। তো আমাদের বাড়িতে অনেকে প্রসাদ নিতে এসেছে, তো চলো সবাইকে এখন প্রসাদ বিতরণ করব। তো চলো এখন আমরা প্রসাদ দিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।